হ্যালো বন্ধুরা, এটি এমন একটি সত্য ঘটনা যা আপনার বিশ্বাস করতেও কষ্ট হবে। 2005 সালে একজন ট্রাক ড্রাইভার আবর্জনা ফেলার জায়গায় আবর্জনা ফেলতে যায়। যখন ট্রাক থেকে আবর্জনা ফেলে তখন একটি ট্রলি ব্যাগ দেখতে পায়। ট্রলি ব্যাগটি খুলে সে যা দেখতে পায় তাতে তার মাথা খারাপ হয়ে যায়। এমন কি ছিল ব্যাগটির মধ্যে জেনে আপনিও অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। 2005 সালের সেপ্টেম্বর মাসে একজন ট্রাক ড্রাইভার আমেরিকার এমন একটি জায়গায় যেখানে পুরো শহরের আবর্জনা ফেলা হয় সেখানে ট্রাকে করে আবর্জনা ফেলতে যায়। সেখানে এই ট্রলি ব্যাগটি দেখে তার মনে কৌতূহল জাগে, তাই সে ট্রলিটি খুলে ফেলে। ট্রলি খুলে সে যা দেখতে পায় দেখে তার শরীর শিউরে ওঠে আর ভয়ে কাঁপতে কাঁপতে পুলিশকে ফোন করে। পুলিশ সেখানে পৌঁছে ট্রলির ভেতরের অবস্থা দেখে ঘাবড়ে যায়। ট্রলির ভেতরে একটি মেয়ের কাটা লাশ ঢোকানো ছিল। পুলিশ দ্রুত ইনভেস্টিগেশন করতে শুরু করে দেয়, কিন্তু প্রথমে কিছুই পায়নি। পরে ট্রলির উপরে একটি কোড দেখে সেটিকে নিয়ে ট্রলি কোম্পানির কাছে চলে যায়। কোম্পানি জানায় এমন ব্যাগ আমরা বিক্রি করি না, এগুলো ওয়ালমার্টে বিক্রি করে, তো আপনারা সেখানে গিয়ে খোঁজ নিতে পারেন। ওয়ালমার্টে পৌঁছে পুলিশ একই ধরনের অনেক ট্রলি দেখতে পায়। সেখানকার কর্মচারী সেই ট্রলিটির কোড চেক করে জানায় কিছুদিন আগে রিসেন্ডো নামে একজন ব্যক্তি তার ক্রেডিট কার্ড দিয়ে এই ট্রলিটির বিল পে করেছিল। কর্মচারী আরও জানায় লোকটি এখান থেকে ডাক্তারের গ্লাভস ও আরও কিছু জিনিস কিনেছিল। সিসিটিভি ফুটেজ চেক করে রিসেন্ডো নামের এই লোকটির খোঁজ শুরু করে দেয় পুলিশ। আশেপাশে খোঁজ করে জানতে পারে পাশের একটি হোটেলে রিসেন্ডো এক রাত কাটিয়েছিল। পুলিশ সেই হোটেলে গিয়ে তার রুমটি চেক করে। রুমের ভেতর দেখে অনেক জায়গায় রক্ত লেগে আছে। সেখানকার ডাস্টবিনে রক্তমাখা সেই গ্লাভসগুলো পড়েছিল। পুলিশ অনেক খোঁজাখুঁজির পর রিসেন্ডোকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করে। রিসেন্ডো পুলিশকে জানায় সে কিছুই বলবে না, যা বলার তা তার উকিল বলবে। এদিকে পুলিশ গ্লাভসগুলো ডিএনএ টেস্টের জন্য পাঠিয়ে দেয়। গ্লাভসের ডিএনএর সাথে ট্রলির ভেতরে থাকা মেয়েটির ডিএনএ ম্যাচ হয়ে যায়। পরে জানা যায় রিসেন্ডো সেদিন একজন খারাপ মেয়েকে ডেকেছিল রাত কাটানোর জন্য। তার সঙ্গে হোটেলে রাত কাটিয়ে পরে তাকে হত্যা করে ট্রলির ভেতরে ভরে আবর্জনা ফেলার জায়গায় ফেলে আসে। এছাড়াও রিসেন্ডো এক বছর আগে আরও একটি মেয়েকে একইভাবে সেই আবর্জনাতে ফেলেছিল। পুলিশ সেই ব্যাগটিও খুঁজে বের করে। কিছুদিন কোর্টে কেস চলার পর রিসেন্ডোকে মৃত্যুদণ্ড দেওয়া হয়।